কেন্দ্রীয় মহাসচিব, যুগ্ম মহাসচিব বৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমরা জিজ্ঞাসা করতে চাই, বিগত বিশ বছর যখন আফগানিস্তানে দুই লক্ষ মা বোনদেরকে শহীদ করা হলো, তখন মানবাধিকার কমিশন কোথায় ছিল? ইরাকে যখন গণহত্যা চালানো হয়েছিল, তখন এই তথাকথিত মানবাধিকার কোথায় ছিল? কাশ্মীরে যখন গণহত্যা চালানো হয়, মানবাধিকারের কমিশনের বক্তব্য পাই না। আরাকানে যখন রোহিঙ্গা মুসলিম ভাই বোনদের শহীদ করা হয়, এই মানবাধিকার কমিশনের খুঁজে পাওয়া যায় না। ইতিহাস ঘাটলে দেখা যায়, যেখানেই মানবাধিকার কমিশনের অফিস স্থাপিত হয়, তারা এখানে বসে।